একা পেলেই মেরে ফেলা মোটিভ তার। মহিলা হলে তাকে ধর্ষণ করে খুন, আবার পুরুষ হলে তাকে হত্যা করে লুটপাট করাই তার কাজ। এইভাবে দারুণ চলছিল রাহুলের। এক রাজ্য থেকে অন্য রাজ্য এক্সপ্রেস ট্রেনেই কাজ সারত বিকৃতি মস্তিষ্কের এই অভিযুক্ত। তার কাহিনী পুরো জানলে শিউরে উঠবেন আপনিও। 30 বছর বয়সী সেই যুবকের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে গুজরাট পুলিশ। প্ল্যাটফর্মে ঘুম আর ট্রেনে উঠে খুন, এই ছিল তার ডেইলি রুটিন। কাটিহার এক্সপ্রেসে তবলাবাদককে খুন করেছিল যে সিরিয়াল কিলার, নভেম্বর মাসেই বালির বাসিন্দা ওই তবলাবাদক সহ অন্তত 3 জনকে খুন করেছে সে। গুজরাতে কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুন। গত 14ই নভেম্বর গুজরাতের ভালসরে 19 বছর বয়সী এক কলেজ ছাত্রীকে রেললাইনের ধারে ধর্ষণ করে খুন করে এই রাহুল। টিউশন থেকে বাড়ি ফেরার সময় রেললাইনের ধারে নির্জন জায়গায় ছাত্রীর ওপর চড়াও হয় সে। চাঞ্চল্যকর এই ঘটনার তদন্তে নামে গুজরাট পুলিশ, কিন্তু প্রমাণ এবং সূত্রের অভাবে সহজে অভিযুক্তকে চিহ্নিত করা যাচ্ছিল না। এরপর ধর্ষক এবং খুনিকে ধরতে 50 জনের একটি দল তৈরি করে গুজরাট পুলিশ। মহারাষ্ট্র, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, ওড়িশার মতো বিভিন্ন রাজ্যের পুলিশের সাহায্য নেওয়া হয়। বিভিন্ন রাজ্যে যায় গুজরাট পুলিশের দল। খতিয়ে দেখা হয় বিভিন্ন রেল স্টেশনের সিসিটিভি ফুটেজ। সেই সূত্রেই চিহ্নিত করা হয় খুনিকে। গত অক্টোবর মাসে গুজরাতের ওই কলেজ ছাত্রী ছাড়াও পুনে থেকে কন্যাকুমারীগামী একটি ট্রেনের কামরায় আরও এক মহিলাকে একা পেয়ে ধর্ষণ করে খুন করে সে। আবার কাটিহার এক্সপ্রেসে হাওড়ার বাসিন্দা ওই তবলা বাদককে খুনের পর সেকেন্দারবাদে মিনুগুরু এক্সপ্রেস নামে একটি ট্রেনের কামরার ভেতরে এক মহিলাকে গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে খুন করে সে। বেঙ্গালুরু থেকে মুরদেশ্বরগামী একটি ট্রেনের প্রতিবন্ধী কামরাতেও এক ব্যক্তিকে খুন করে সে। প্রত্যেকটি ক্ষেত্রেই খুনের পর নিহতদের কাছে থাকা নগদ, মোবাইল ফোন এবং অন্যান্য সামগ্রী লুট করত সে। গুজরাট পুলিশ জানতে পারে সুরাতের একটি জেলে কিছুদিন আগেও বন্দী ছিল অভিযুক্ত। সেই সূত্রেই মেলে তার পরিচয়। জানা যায় ওই সিরিয়াল কিলার হরিয়ানার বাসিন্দা। গুজরাট পুলিশ সূত্রের খবর, 30 বছরের এই সিরিয়াল কিলারের মানসিক বিকৃতি রয়েছে। ট্রেনে চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াত সে, ঘুমতো প্ল্যাটফর্মে। ট্রেনের মহিলা অথবা প্রতিবন্ধী কামরায় একা কাউকে পেলেই হামলা চালাত সে। খুনের পর মৃতদেহ চাদর চাপা দিয়ে ট্রেন থেকে নেমে যেত সে। এভাবেই হাওড়ার বাসিন্দা সৌমিত্র চট্টোপাধ্যায়কেও খুন করে ওই সিরিয়াল কিলার। শেষ পর্যন্ত গত 24শে নভেম্বর বান্দ্রা থেকে ভুজগামী একটি ট্রেন থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে গুজরাট পুলিশ। এরপরই উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, গুজরাতের ওই কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুন, কাটিহার এক্সপ্রেসে প্রবীণ তবলাবাদককে খুনের পাশাপাশি গত কয়েক মাসে আরও অন্তত 3টি খুন করেছে ওই সিরিয়াল কিলার। পুলিশ জানতে পেরেছে এই রাহুলের অতীতে অপরাধের রেকর্ড রয়েছে। মূলত হাইওয়ের ধারে হোটেল বা ধাবার পাশে দাঁড়ানো ট্র্যাকে চুরি করত সে। গুজরাট, রাজস্থানের মতো রাজ্যে তার বিরুদ্ধে অস্ত্র পাচারের মতো গুরুতর অভিযোগও রয়েছে। 2018-19 সালে জেলেই ছিল সে। তার বিরুদ্ধে বিভিন্ন রাজ্যের পুলিশের কাছে দায়ের হওয়া প্রায় 15টি অভিযোগের খোঁজ পেয়েছে গুজরাট পুলিশ।